জয়েন্ট ফ্রেন্ড, আমরা আলোচনা করছিলাম ভারতীয় সংবিধান। আমরা পার্ট 3 মৌলিক অধিকার, পার্ট 3 মৌলিক অধিকার, যেটা 12 থেকে 35 পর্যন্ত ছিল, 12 থেকে 35 পর্যন্ত। তার মধ্যে আমরা আর্টিকেল 32 বা ধারা 32 পর্যন্ত কিন্তু আমরা কমপ্লিট করেছি। এবার আমরা তারপরে যেটা আছে 33 থেকে আমরা কিন্তু শুরু করব। 33 থেকে যেমন আর্টিকেল 32-এ ছিল 5 প্রকারের রিট বার করতে বলেছিল, আমরা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। এবার আর্টিকেল 33-এ বা ধারা 33-এ কি বলা হয়েছে সেটা আমরা আলোচনা করব। এখানটায় বলা হয়েছে যে সশস্ত্র বাহিনী মানে সেনাবাহিনীর উপর কিছু নির্দিষ্ট মানে কিছু রেস্ট্রিকশন লাগানো হয়েছে এবং তারা নিজের মতো নিয়মকানুন এবং সে কথা বলা হয়েছে। সেখানটা আমরা এক কথায় বলতে পারি যে সেনাবাহিনীর উপর রেস্ট্রিকশন লাগিয়ে দিয়েছে, রেস্ট্রিকশন লাগিয়ে দিয়েছে, restriction of right, restriction of right. তাহলে কি কি ওপর রেস্ট্রিকশন রাইট লাগিয়েছে? যেমন ধরো হচ্ছে কিছু কিছু মানে ক্ষেত্রে, যেমন হচ্ছে একটা হচ্ছে মিডিয়া, যাকে বলি আমরা খবর, যেমন হচ্ছে খবর, খবরের ওপর যেমন ধরো রেস্ট্রিকশন লাগাচ্ছে। যেমন ধরো দেশে ধরো যেমন হচ্ছে 2008-এ মনে করো যে তাজ হোটেলে, 2008-এ যে তাজ হোটেলে যে হামলা হয়েছিল, যে সমস্ত আতঙ্কবাদীরা এসেছিলো, সেই সময় কী করছিল, মিডিয়া খবররা লাইভ দেখাচ্ছিল। মানে লাইভ দেখার ফলে কি হচ্ছে যে হোটেলের রুমে যে আতঙ্কবাদীরা ঢুকে আছে, লাইভ হওয়ার ফলে সেই মানে টিভিতে ওই ভিডিওটা পুরো দেখতে পাচ্ছে যে আর্মি কোথা থেকে আসছে, কোন দিকে উঠছে, কীভাবে গুলি করছে। এবং সেক্ষেত্রে কী হয় যে আতঙ্কবাদীদের যে সমস্ত আমাদের সেনা ছিল তাদেরকে মারতে সুবিধা হচ্ছিলো। এরকম দেশে ভোটের ক্ষেত্রে আর ক্ষেত্রে এর জন্য বলেছে যে আমাদেরকে বলার অধিকার দেওয়া হয়, চলার অধিকার দেওয়া হয়, ঘোরার অধিকার, সব অধিকার দিয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে রেস্ট্রিকশান লাগার কাজ কিন্তু আর্টিকেল 33-এ করে। ঠিক একই রকম সেনার ক্ষেত্রে করে, যেমন হচ্ছে আর্মি, যেমন ধরো হচ্ছে, যেমন হচ্ছে সেনা, এক নম্বর হচ্ছে সেনা। সেনা যদি মনে করে ধরো সেনাদের কিছু কিছু ক্ষেত্রে যেমন আইন কানুন বাদ হয়ে যায়, মৌলিক যেমন আমাদের মৌলিক অধিকার আর মানে সাধারণ জনগণের মৌলিক অধিকার আর সেনা, যেমন সেনা হচ্ছে সমস্ত সেনা, যেমন হচ্ছে জলবাহিনী, স্থলবাহিনী এবং বায়ুবাহিনী, যে সমস্ত আছে তিন রকমই সেনা আমরা বলছি, এদের কিন্তু মানে মৌলিক অধিকার খর্ব হয়ে যায়, মানে এদেরকেই মানে সেনা আনতে হয়। যেমন ধরো আর্মি থেকে যে সমস্ত খাবার দেয় ওরা ওই খাবারের বিরোধ করতে পারবে না, ওদেরকে যে সমস্ত কাজ করায়, যে সমস্ত প্রীতি করায়, এরা বিরোধ করতে পারবে না, কারণ ওইটার জন্যে ও সেনাতে ভর্তি হয়েছে, তার জন্য ওদেরকে নির্দিষ্ট কিছু আইন কানুন মেনে চলতে হবে ওদেরকে। এরা এরকম সাধারণ মানুষের যেরকম মৌলিক অধিকার সেটা কিন্তু ওরা পাবে না, যেমন চলার অধিকার, ঘোরার অধিকার, বলার অধিকার, ফেসবুকে সেলফি তুলে রিল বানানোর অধিকার এদেরকে দেওয়া হয়নি। কিন্তু সাধারণ মানুষকে রিল বানাতে পারে, কিন্তু এরকম রিল বানাবে, বড় বড় অফিসার হয়ে যাবে, এ র্যাঙ্কের মেজর র্যাঙ্কের হয়ে যাবে, মেজর র্যাঙ্কের হওয়ার পর ক্যাপ্টেন কর্নেল র্যাঙ্কের হওয়ার পর রিল বানাবে, তো এ তো শোভা দেবে না ওদেরকে। তার জন্য সোজা স্ট্রিক্ট করে দেওয়া হচ্ছে, তোমরা এইসব কাজ করতে পারবে না, কিছু কিছু কাজ তোমাদেরকে করতে বারণ করা হয়েছে, এইসব কাজ করতে পারবে না। যেমন হচ্ছে যারা গুপ্তচর, যেমন হচ্ছে গুপ্তচর, গুপ্তচর। গুপ্তচর মানে কি? যেমন হচ্ছে আমরা জানি সিক্রেট এজেন্ট, যেমন হচ্ছে আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো বা র, RAW, যে সমস্ত আমাদের গুপ্তচর আছে সিক্রেট, এরা কিন্তু নিজস্ব, এদের কোনো আইডেন্টিফিকেশান কেউ পাবে না। এমনকি যে জন্ম দিয়েছে ওর বাপ মা ছাড়া আদার্স কেউ জানবে না ওদের ছেলে কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কেউ কিছু জানবে না। ওদের পুরোপুরি মৌলিক অধিকারকে একবার খর্ব করে দেয়, কারণ ওদের সঙ্গে সামাজিক কোনো মানে উঠা বসা, কোনো বন্ধু বান্ধব মানে কোনো কিছু সম্বন্ধে ওরা আলোচনা করবে না, না সরকারের সম্বন্ধে আলোচনা করবে, না বিষয় মানে সরকার সম্বন্ধে আলোচনা করবে বা বিরোধী পার্টির সঙ্গে আলোচনা করবে, কোনো আলোচনা করবে না। এরা ডাইরেক্ট সেনাদের নিয়ন্ত্রণ করে এবং এদের কোনো পার্সোনালিটি কিছু মানে থাকে না, এরকম মানে নিজের মতো মৌলিক অধিকার কোনো থাকে না এদের, সাধারণ মানুষের মতো। এদেরকে পুরো হাইড করে দেওয়া হয়েছে। তাহলে যেমন হচ্ছে খবর হলো, সেনা হলো, গুপ্তচর হলো, এই সমস্ত গুরুত্বপূর্ণ অংশ এরাই নেয় এবং এদেরকেই মানে রেস্ট্রিকশন লাগানো হয়েছে সেনার ক্ষেত্রে। যেমন এক্ষেত্রে যেমন হচ্ছে আর মনে করে যে সেনা, যেমন হয়তো আর্মিও তো ঠিক একটা সেনা আর্মি, তো এদেরকে এই আর্টিকেল 33 এদের জন্য তৈরি করা হয়েছে যে সশস্ত্র বাহিনীর জন্য নির্দিষ্ট একটা আইন তৈরি করা হয়েছে। সে যত বড়ই অফিসার হোক বা যত বড়ই আইবি হোক বা র হোক বা খবরের নিউজ চ্যানেল, যত বড়ই নিউজ চ্যানেল হয়ে যাক, এমন কিছু কিছু খবর আছে যেমন সেটা তুমি দিতে পারবে না, এটা বলা হয়েছে। তো আমরা আর্টিকেল 33 বুঝতে পারলাম, রেস্ট্রিকশন লাগানো হয়েছে কারণ নিজের ওর সুরক্ষার জন্য, দেশের সুরক্ষার জন্য এবং কি সেনাবাহিনীতে যেমন হচ্ছে আন্তরিক আন্দোলন না হয় সেটার জন্য এটা রেস্ট্রিকশন লাগায় 33। তাহলে 33 আমাদের কমপ্লিট হলো এবং আমরা 34 পড়তে শুরু করব। দেখো 34 ঠিক সেনাবাহিনীর ঠিক কানে মানে কাছে, এখানটায় দেখলাম যে রিস্ট্রিকশন লাগিয়ে দিয়েছে, সাধারণ মানুষের সঙ্গে কিছু করতে পারবে না। ঠিক 34-এ কিন্তু বলছে, 34-এ বলছে যে মার্শাল ল লাগবে, Martial law, martial law, martial law কি? সেনা কানুন আইন। যে এলাকায় সেনা ছাউনি থাকবে, সেনা ছাউনি থাকবে, সেখানে কিন্তু মার্শাল ল লাগবে, যাকে বলি আমরা ক্যান্টনমেন্ট, এক শর্টকাটে বলি ক্যান্ট। ক্যান্ট যেমন হচ্ছে বারাসাত ক্যান্ট, আম্বালা ক্যান্ট, উত্তর ক্যান্ট, দক্ষিণ ভারতের ক্যান্ট, অনেকগুলো ক্যান্ট আছে, বিভক্ত মানে ভাগ করা আছে। সেনাবাহিনীর ছাউনি মানে ছাউনি ভাগ করা থাকে, গ্রুপ ভাগ করা থাকে, N8, N4, N7, N8, এরকম করে প্রত্যেকটা CN4 cantonment, CN হচ্ছে ক্যান্টনমেন্ট, CN4, CN4, এমনি করে ক্যান্টনমেন্ট ভাগ করা থাকে, CN3, CN4, এরকম করে ক্যান্টনমেন্ট ভাগ করা থাকে। তো এই সমস্ত ক্যান্টনমেন্ট যত এলাকা থাকবে, যেমন ধরো এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এলাকা, তো এই এলাকাতে কিন্তু সেনা আইন চলবে, এই মার্শাল ল চলবে, এরকম সাধারণ কোনো আইন ব্যক্তি চলবে না। যেমন ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতাটা হচ্ছে কলকাতাটা হচ্ছে মার্শাল লর আন্ডারে চলে এলো। এখানটায় কি কোনো এরকম সাধারণ কোনো ব্যক্তি গিয়ে বলবে আমার ঘোরার অধিকার আছে, ভিক্টোরিয়া দেখার অধিকার আছে, জাদুঘর দেখার অধিকার আছে? ভাগ বেড়ান ট্রাইন দিবে, বলে যে এখানটায় মার্শাল ল লেগেছে। সেনা বলবে যে এখন এখানটায় সব বন্ধ, ঘোরাফেরা যাওয়া যাবে না, কিছু করা যাবে না, ওখানটায় সেনারই নিয়মকানুন চলবে। এবং কি মার্শাল ল ওদের নিয়মকানুন এত ভালো যে মানে এত ভালো নিয়মকানুন, ওরা যেটাকে পাবে তাকে ছিঁড়ে লাল করে দেবে সঙ্গে সঙ্গে। কারণ ওদেরকে কোনো মানে গুলির হিসাব দিতে হয় না যে গুলি কোথায় খরচ করেছো, পুলিশকে হিসাব দিতে হয়। কিন্তু এরা নিজের ক্ষমতা বা নিজের সাহস সমস্ত প্রয়োগ করে মার্শাল লতে। এদের যে সমস্ত মানে সেনা ক্যান্টনমেন্ট এরিয়া যদি কোনো রাস্তা থাকে, ধরো মনে করো এটা রাস্তা আছে, তো এখানটায় যদি কোনো গাড়ি যায় ওদের এখানটায়, তো গান বাজনা বন্ধ করে যেতে হয়। তো মানে চার চাকা নিয়ে যায় যদি বা মোটর সাইকেলে বা যে কোনো এতে হেডফোন ইয়ারফোন কান লাগাই চলবে, তোমাকে বেড়ান ছিলে দেবে এখানে। কারণ সেনা ক্যান্টনমেন্ট এরিয়ায় এখানটায় সব রেস্ট্রিকশান থাকবে। তুমি কোনো কারে বাইকে বা যে কোনো তুমি ট্রাক লরি যাই নিয়েছো তুমি, কোনো গান বাজনা যেমন না হয়। যদি দেখতে পাই তো গাড়ি থামায় বেড়াই পিটেন দেবে, পিছু দিক লাল করে দেবে। কারণ যেখানটায় সেনা থাকবে এবং সেনা এরিয়া থাকবে সেখানটায় ক্যান্টনমেন্ট এরিয়া বলে ঘোষণা করা হবে। এবং মার্শাল ল কোন কোন জায়গায় আবার মানে লাগু হয়, যেমন ধরো আগে ভোটে কিন্তু আর্মি আসতো মোটামুটি আজ থেকে 20 বছর 10-20 আগে, কিন্তু এখন সিআরপিএফ চলে আসছে, ওদের থেকে নিচু। আর্মি প্রচুর হাই, ওরা সহজে আসে না। আর্মি আসা মাত্র তাকিয়ে দেখবে না সামনে আসে মানুষ না গরু না ছাগল জানোয়ার, সবকে ধাঁধায় মেরে দেবে। কিন্তু সিআরপিএফ দেখবে কোনটা মানুষ কোনটা ছাগল কোনটা জানোয়ার, বেশি বেশি মানুষকে মারবে, কিন্তু আর্মি এসে তাকান দেখবে না যে কাকে মারছি। তো এবার যদি যারা মানে খুব সমাজের মধ্যে মানে প্রভাবশীল ব্যক্তি কারা হতে পারে, একটা হচ্ছে নেতা, দুই হচ্ছে কোনো ধার্মিক ব্যক্তি, এক হচ্ছে বড় ইনফ্লুয়েন্সার। এই তিনটে ব্যক্তি এখন আছে। তো এরা যদি কোনো অপরাধ কাজ করে যদি, তখন সাধারণ ব্যক্তি ধরো মানে অফলাইন মানে সাধারণ জনগণের কাছে যদি 10 লাখ আর যদি ফলোয়ার হয়ে যায়, আর ওকে আর মানে পুলিশ গ্রেপ্তার করতে এসছে, ওর পুরো বাড়ির সামনে 10 লাখ জনগণ দাঁড়িয়ে গেছে, ওকে গ্রেপ্তার করতে দেবো না, তখন তো ভারী সমস্যা হয়ে যাবে। তখন কি করে গ্রেপ্তার করবে? তখনই আসবে মার্শাল লর নিয়মে আর্মি নামাবে, যে 5000 আর্মি পাঠিয়ে দিল, 10 লাখ যত জনগণ আছে বিড়াই সুদান দেবে, বলে এখানটায় সেনা যেখানটায় দাঁড়ানো যাবে সেখানটায় হয়ে যাবে সেনা ল, যেখানটায় নেমে দাঁড়িয়ে গেল সেখানটায় হবে মার্শাল ল, এবং সেখানটায় 10 লাখ কি 20 লাখ বিড়িন দাঁড়াইন দেবে। যেমন হচ্ছে রাম রহিমের কেসে, রাম রহিম বাবা, বাবা রাম রহিম, রামদেব বা রহিম, এর কেসে কী হয়েছিল, ওর তো অনেক ফলোয়ার, কারণ বাবা, এবং ওকে যখন গ্রেপ্তার করতে আসে তখন ওর যে ভক্ত আছে তখন ওরা বিদ্রোহ করতে লাগে, না আমাদের বাবাকে আমি যেতে দেবো না। তখন কী করে যে মার্শাল ল লাগিয়ে দেয়, আর্মি নামিয়ে দেয়, সমস্ত যে সমস্ত ভক্তরা ছিল বেড়ান ছিঁড়ে দেয়, তখন অটোমেটিক রাম রহিমকে জেলে ভরতে। এরকম কারণে কিন্তু এক্সট্রিম পজিশানে আসবে, এরকম সহজে কিন্তু আর্মি আসবে না।
যখনই রাজ্যের পুলিশের কাছে কোনোভাবেই হচ্ছে না, যখনই তারপরে যখনই অনুরোধ করবে, তারপরে কিন্তু কেন্দ্র থেকে কিন্তু বাহিনী পাঠাবে। মানে কিন্তু আইন ব্যবস্থা থাকে স্টেট গভর্নমেন্টের, মানে ল আইন ব্যবস্থা থাকে সেটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের হাতে। যতক্ষণ পর্যন্ত এক্সট্রিম না হবে ততক্ষণ পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে মানে সাহায্য চাইবে না, ততক্ষণ পর্যন্ত আসবে না। সাহায্য চাওয়ার পর কিন্তু আর্মি আসবে, সেই হিসাবে কিন্তু কর্তব্য পালন করবে। বুঝতে পারলাম 34টা? 34টা হচ্ছে এক শর্টকাটে বলছে মার্শাল ল, যেখানটায় সেনা দাঁড়াবে, যেখানটায় সেনা থাকবে, যেখানটায় সেনা চলবে, সেখানটায় আর্মি ল চলবে, সাধারণ কোনো নিয়মকানুন, সাধারণ আইন কানুন চলবে না জনগণের মতো। বুঝতে পারলাম? তারপরে হচ্ছে আমরা 35 দেখব। 35 হচ্ছে শেষ, তাহলে আমাদের মৌলিক অধিকার শেষ হয়ে যাবে। 34-এ কী বলছে দেখো, 34 তো পড়লাম, 35-এ বলছে যে 35-এ বলছে সংসদ যে কোনো প্রকারের মৌলিক অধিকারকে শক্তিশালী করার জন্য পরিবর্তন করতে পারে। তাহলে কি বুঝতে পারলাম? সংসদকে ক্ষমতা দেওয়া হয়েছে আর্টিকেল 35 দিয়ে শক্তিশালী করার জন্য, শক্তিশালী করার জন্য। এরকম নয় যে কমজোরি করার জন্য, সংবিধানকে কমজোরি করে দেবো, মৌলিক অধিকার কমজোরি করে দেবো, করতে পারবে না। যেমন মনে করো যে ভারত যখন স্বাধীন হয় 1947-এ, তখন না ছিল ইউটিউব, না ছিল ফেসবুক, না ছিল টুইটার, না ছিল হোয়াটসঅ্যাপ, এগুলো কিছু ছিল না। তো এই সব যে সমস্ত, এগুলো সব আমাদের মৌলিক অধিকারের মধ্যে আসছে। ফেসবুক চালানো আমাদের ফান্ডামেন্টাল রাইট, আমাদের মৌলিক অধিকার। ভিডিও দেখা আমাদের মৌলিক অধিকারে আসে আর্টিকেল 21-এ। টুইটার চালার আমার মৌলিক অধিকারে আসে, সেটা হচ্ছে ব্যান করে দেয় আলাদা ব্যাপার, মানে দেশের সুরক্ষার জন্য সেটাও মানে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যাবে, কিন্তু এগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে আসছে। তো এগুলোর জন্য কোনো যদি নির্দিষ্ট আইন কানুন বানাতে হয় তখনই কিন্তু এই আর্টিকেল 35 প্রয়োগ করবে শক্তিশালী করার জন্য। এরকম কোনো নয় যে কমজোরি করার জন্য, সাধারণ কোনো ব্যক্তির যেমন মানে ক্ষতি না হয় মানে মৌলিক অধিকারে, সেই রকম হিসাবে কিন্তু আইন কানুন বানাতে পারে। এরকম নয় যে আইন কানুন বানিয়ে দিলাম কালকা থেকে কেউ ফেসবুক বানাতে পারবে না, এটা ডাইরেক্ট মৌলিক অধিকারে আমাদের ক্ষতি হয়েছে। কিন্তু দেশের জন্য রক্ষার জন্য সব কিছু করা যেতে পারে। ধরো ফেসবুক কোম্পানি যদি মনে করে আমাদের সমস্ত দেশের ডাটাগুলো সব চুরি করে নিচ্ছে, ইউটিউব চুরি করে নিচ্ছে, তখন কিন্তু আমাদেরকে এটা উড়াতে হয়। যেমন হচ্ছে টিকটক এক রাতে উড়িয়ে গেল, সেরকমই কিন্তু এক রাতে কিন্তু উড়ে যাবে। যেমন হচ্ছে নেপালের গভর্নমেন্ট কিছু 4 September YouTube, Facebook, Twitter, WhatsApp সবকে গুটাইন দিয়েছিল। মানে ওই যে বলেছিল যে যে সমস্ত হেড অফিস আছে তুমি এসে আমাদের নেপালের সংসদে বা নেপালের গভর্নমেন্টের সাথে কোলাবোরেশন করো, কিছু ট্রিটি এগ্রিমেন্ট করো। আসেনি, পুরো রাতারাতি ব্যান করে দেওয়া আছে। ঠিক একই রকমই আমাদের ভারতীয় সংবিধানে বলেছে শক্তিশালী করার জন্য আর্টিকেল 35 প্রয়োগ করব, এমন কোনো মানুষের যেমন ক্ষতি না হয় এবং মানুষের মানে উপকার হয়, কিন্তু কোনো কিছু কমজোরি করার জন্য আমরা করব না। একটা লাইন ছেড়ে গেছে, এটা কি করবে সংসদ সেই হিসাবে আইন তৈরি করতে পারবে। এবং সংসদে কি একাই আইন তৈরি করতে পারে? একাই আইন তৈরি করতে পারবে না একটা মেম্বার প্রধানমন্ত্রী একাই আইন তৈরি করতে পারবে না। এবং সেটা বিভিন্ন রকমের লোকসভা, রাজ্যসভা যখন বিল পাস হবে, কীভাবে আইন তৈরি হয়, যখন ওই ধারায় যাব, আর্টিকেল সংসদ যখন যাব 80, 81, 79, তখন আমরা আলোচনা করব। দেখা হবে এবার নেক্সট ভিডিওতে। আমাদের কিন্তু ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার শেষ হলো। জয় হিন্দ।